বাসায় বসে শুধু দিন গুনতেছি কবে ভোট আসবে আর আমি কবে যাব, বান্ধবীদের সাথে যাব। এমনকি আমি ড্রেসও সিলেক্ট করে রেখেছি যে আমি এটা পরিধান করে আমি ভোট কেন্দ্রে যাব। আমি খুব খুব এক্সাইটেড।
প্রশাসনকে তাদের স্বইচ্ছায় কাজ করতে দিতাম, কোনো আমি কোনো হস্তক্ষেপ করতাম না।
দরজায় কড়া নাড়ছে ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে আমি আছি বরিশাল এক আসনে। বরিশাল এক আসন তথা আগৈলঝাড়া এবং গৌর নদীকে ঘিরে এই আসনে তরুণ ভোটাররা কি ভাবছেন, আমরা কথা বলবো এখানকার বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সাথে, তারা কি ভাবছেন এই ভোট সম্পর্কে, চলুন দেখে আসি।
আমি বরিশাল এক আসন থেকে নতুন ভোটার এবার, তো আমি খুব এক্সাইটেড যে আমি এবারের মতো মানে ভোটার হয়েছি এবং ভোট দিতে পারবো। আশা করি আমি আমার ভোটে একজন এমপি নির্বাচিত হবে, সে অবশ্যই সৎযোগ্য এবং দেশের জন্য উন্নয়নমূলক কাজ করতে পারবে। তাছাড়া আমার একটি ভোটে যদি একটি দেশের মানে এমপি নির্বাচিত হয় তাহলে এটা আমার জন্য অনেক আনন্দের। আর যেহেতু বিগত বছরগুলোতে আমি দেখেছি যে সেখানে নিজে পছন্দ মতো ভোট দিতে একটু ই হয়েছে, ভোট কেন্দ্রে যাওয়ার আগেই ভোট শেষ হয়ে গেছে। তো এবার আশা করি এরকম হবে না, আহ নিজের পছন্দ মতন ভোট কেন্দ্রে গিয়ে নিজের পছন্দ অনুযায়ী প্রার্থীকে আমি ভোট দিতে পারবো। এর জন্য আমার খুব ভালো লাগতেছে। একজন নতুন ভোটার হিসেবে আমি সুস্থভাবে এবং শান্তি সম্পন্নভাবে ভোট কেন্দ্রে যেতে গিয়ে নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো এবং আশা করি এটা যাতে কোনো অসুবিধা না হয়, নিজের পছন্দ মতো যাতে আমি ভোট দিতে পারি, সরকারকে এটা মানে সুস্থ পদক্ষেপ নেওয়া উচিত।
আমার মতে একজন সংসদ সদস্য অবশ্যই তাকে শিক্ষিত, সৎ এবং চরিত্রবান ব্যক্তি হতে হবে, যে দেশের এবং দেশের জনগণের জন্য কাজ করবে, আহ, নিজ এলাকার জন্য কাজ করবে। তাকে অবশ্যই দখলবাজি, চাঁদাবাজি এবং যত প্রকারের অবৈধ কাজ আছে, বিশেষ করে মাদক, তরুণ প্রজন্ম প্রচুর পরিমাণে মাদকের দিকে ঝুঁকে পড়েছে। আমরা চাই তার প্রথম কাজ হবে মাদক বিরোধী কর্মকাণ্ড। আমরা আমাদের এই জায়গায় যেই এমপি হিসাবে আসুক, আমরা চাই সে তরুণ প্রজন্মের জন্য কাজ করুক।
নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমরা বিগত দিনে দেখেছি ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা ভোট, আমরা তরুণ প্রজন্ম কেউই ভোট কেন্দ্রে যে ওইভাবে ভোট দিতে পারি নাই। এবার আমাদের চব্বিশে আন্দোলনের পরে আমাদের সেই ফ্যাসিস্ট সরকার আমরা বিদায় করেছি। এবার আমরা আশাবাদী যে অবশ্যই আমাদের নিজের ভোট নিজে দিতে পারবো।
আমার এলাকায় যিনি এমপি হবে তিনি অবশ্যই মাদক বিরোধী হতে হবে এবং চাঁদাবাজ, সন্ত্রাস এবং অন্যান্য যত অবৈধ কাজকর্ম আছে এগুলো থেকে তার বিরত থাকতে হবে। আর জনসাধারণের জন্য সে তার সর্বোচ্চ দিয়ে কাজ করার চেষ্টা করবে। অবশ্যই সুশিক্ষিত হতে হবে এবং গরিব দুঃখী সকলের দ্বারে দ্বারে গিয়ে সকলের খোঁজ খবর নেওয়ার অনুরোধ এবং তার কাছে আমরা আশাবাদী।
করি নতুন সরকারের যে পররাষ্ট্র নীতি হবে সেটি হবে সার্বভৌম দেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষার জন্য অহস্তক্ষেপ ও শান্তিপূর্ণ সহাবস্থান, যে আমাদের বহির্বিশ্বের সাথে অন্যান্য দেশের সাথে তাদের বিষয়ে আমরা হস্তক্ষেপ করব না, তারাও আমাদের বিষয়ে হস্তক্ষেপ করবে না এবং সকলের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান থাকবে। বৈশ্বিক যত সংগঠন আছে বৈশ্বিক ও আন্তর্জাতিক পর্যায়ে বা আঞ্চলিক পর্যায়ে যে সংগঠনগুলো, তাতে আমাদের সক্রিয় অংশগ্রহণ থাকবে এবং আন্তর্জাতিক পর্যায়ে যে আন্তর্জাতিক যে আইন এবং ন্যায় আছে তার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এইগুলো গুণগত মান আমা আমি বিবেচনায় রাখছি।
আমি বরিশাল এক আসনের নতুন ভোটার। আমি প্রথমেই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বরিশাল এক আসনে বেকার মুক্ত সংস্কার চাই, বেকারদের জন্য নতুন কর্মসংস্থান চাই, যাতে করে কোনো বেকার না থাকে এবং নতুন কর্মসংস্থান হয়, শিক্ষা খাতে উন্নতি, নতুন সংস্কার চাই। যে ত্রুটিগুলো বিগত সালে হয়েছে তার থেকে আমরা নতুন ধাপে এগোতে চাই এবং স্বাস্থ্য খাতে যে এখনো যে ত্রুটিগুলো রয়েছে তার সংস্কার চাই। আমার বরিশাল এক আসনে যে নতুন এমপি প্রার্থী হবে বা এমপি হবে তার কাছে আমি প্রত্যাশা রাখি এবং তার কাছে আমরা এটাই আবেদন জানাবো যে আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, জঙ্গি মুক্ত এবং একই সাথে আমরা রাস্তাঘাট, আমরা গ্রামের মানুষ, আমরা রাস্তাঘাট সংস্কার চাই, আমাদের শিক্ষাখাতে উন্নতি এবং বিশেষ করে আমরা যাতে শান্তি ও নিরপেক্ষতাভাবে সবাই জীবন জীবিকা নির্বাহ করতে পারি, কর্মসংস্থান পেতে পারি, এটাই আমি আমার বরিশাল এক আসনের সংস্কার চাই এবং আমার সেই এমপি প্রার্থীর কাছে আমরা এটা সবাই আবেদন করব যাতে করে আমাদের দাবি দাবা তিনি মেনে নেন।
প্রথমে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ বা বাংলাদেশ গঠনে যে সকল শহীদরা আত্মত্যাগ করেছে তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা চব্বিশে আহত হয়েছে তাদের প্রতি দ্রুত সুস্থতা কামনা করছি। কারণ একজন মানুষ তখনই তার দেশের প্রতি করে, কারণ মানুষের দেশের প্রতি তার অনেক দায়িত্ব কর্তব্য থাকে, সেই থেকে সে নিজেকে দেশের প্রতি নিয়োজিত করে। উক্ত নিয়োজিত করার ক্ষেত্রে আমাদের চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এর আগেও আমাদের বিভিন্ন আন্দোলন হয়েছে যেখানে ছাত্ররাই সবার আগে এগিয়ে আসছে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে চব্বিশের ছাত্র আন্দোলনের শহীদরা যেভাবেই করেছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত সেবা দেওয়া বা যে সকল শহীদরা নিহত হয়েছে তাদের পরিবারকে সাপোর্ট দেওয়া বা সাহায্য করা। কোনো পরিবারের মানে ছাত্ররা বা পরিবারের একজন যে নিহত হয়েছে তার পরিবারই তার কষ্টটা বুঝতে পারবে। এবং আমরা যদি বলতে চাই যে যারা শহীদ হয়েছে বা নিহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া উচিত এবং রাষ্ট্রীয় মর্যাদা দিতে হলে তাকে লিখিত কোনো ই দিতে হবে, যেটা আমাদের সরকার কর্তৃক বা রাষ্ট্রের কাছে আমাদের দাবি। এবং আমি যেহেতু একজন ছাত্র, এই কারণে আমি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি অংশগ্রহণ করছি, সেক্ষেত্রে বলতে পারি আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, কিন্তু যারা আহত হয়েছে বা নিহত হয়েছে তাদেরকে রাষ্ট্র যদি সর্বাধিক সাহায্য করে তাহলে এটা তার পরিবার বা রাষ্ট্রের বা একজন জাতি হিসেবে আমরা গর্বিত। আর যদি কোনো কিছু না করে তাহলে আমরা ব্যর্থ। কারণ একজন জাতি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্ররা, বিশেষ করে আমাদের বোনরা বা যে সকল ছাত্র অংশগ্রহণ করছে, তারা নিজেদের কোনো দলীয় ক্ষেত্রে না, তারা নিজেদের উদ্যোগে বা নিজেদের আত্মত্যাগের বিনিময়ে তারা দেশকে স্বাধীন করার চেষ্টা করছে।
বরিশাল এক আসনের একজন তরুণ ভোটার। আমি এবছর তরুণ ভোটার, আমি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমি বিগত দিনে দেখছি রাতের আধারে ভোট হতো, দিনের বেলা মানুষের ভোট দিতে যেতে হতো না, বিভিন্নভাবে কারচুপি হতো ভোটে। এবছর আমি কোনো টাকার লোভ বা কোনো মানুষের কথায় আমি ভোট দিব না, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আহ এবছর বিগত বছরের মতো যাতে না হয়, এবছর শান্তিপূর্ণভাবে যাতে নির্বাচন হয় এই দাবি জানাচ্ছি।
পাঁচই আগস্টের পরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তাকে হচ্ছে তার যে প্রধান উপদেষ্টা তাকে বাড়ানো হয়েছিল। মূলত আমরা আমাদের রাষ্ট্র থেকে সম্পূর্ণরূপে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা করেছিলাম, যাতে আমাদের রাষ্ট্রে কোনো বৈষম্য না থাকে, কিন্তু প্রথম দিকে তার কার্যক্রম ঠিক থাকলেও পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে তার যে কার্যক্রমগুলো এগুলো অবনতির দিকে যাচ্ছিল। আমরা আসলে নানা খাতে দেখতে পাচ্ছি তাদের অবনতি ছিল, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, নানা খাতেই তার যে তার কার্যক্রম এটা তার আশানুরূপ আমরা পাইনি। যে কারণে আমার মনে হচ্ছে যে সে যেহেতু একজন নোবেল বিজয়ী বা তার থেকে আমরা একটা আশানুরূপ তাকে ওই গদিতে আমরা বসিয়েছি, কারণ আন্দোলনে আমরা সর্বসাধারণে আমরা চাচ্ছিলাম যে দেশটা আগের যে যেরকম ছিল বিগত সতেরো বছর তার থেকে চেঞ্জ হোক। তো এর প্রেক্ষিতে কিন্তু আমরা মূলত আন্দোলনে সবাই নেমেছি, সাধারণ ছাত্র জনতা সবাই, কিন্তু তার কাছ থেকে আমাদের যে এক্সপেকটেশন ছিল এটা আমরা ওইরকম পাইনি। শুধু আমরা না, দেখা যায় আমরা সাধারণ যে মানুষগুলো আছে, রিক্সা চালক বলেন, তারপরে এর নিম্ন দৈনিক দিনমজুরি যারা, তাদের তাদেরও একটা ছিল যে তারা বৈষম্যহীন একটা রাষ্ট্র আমরা চাচ্ছিলাম, কিন্তু দেখা গেছে দিনের পর দিন আমরা ওই জিনিসটা পাচ্ছি না। তো আমার সরকারের প্রতি এটাই অনুরোধ থাকবে যে যতদিন আপনি আছেন আপনি আপনি আপনার বেস্টটা দিয়ে অন্তত আমাদের রাষ্ট্র থেকে সম্পূর্ণরূপে বৈষম্যটা দূর করেন এবং আমাদের রাষ্ট্রটা সুন্দর হোক এটা চেষ্টা করেন। প্রথম দিকে যে কিছু উন্নয়নমূলক কাজ করেছে, বৈষম্য বিরোধী দূর করেছে, এগুলো ভালো লাগছে। কিন্তু যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে ছাত্র জনতা আন্দোলন করেছে একটা সুন্দর রাষ্ট্রের জন্য, আমরা আলাদা কোনো দল চাইনি তাদের কাছ থেকে। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে তারা একটি নিজেরা দল গঠন করেছে এবং দল গঠন করার পরবর্তী সময় তাদের নিজস্ব নানা রকম কার্যক্রম এবং তারা নানা পর্যায়ে গিয়ে নানা রকম মত সৃষ্টি করেছে, এগুলো আমরা দেখেছি। তো এই জিনিসগুলো আমার একান্তই ভালো লাগেনি।
আমি যদি নির্বাচিত হতাম তাহলে আমি বরিশাল এক আসনকে কোনো চাঁদাবাজের হাতে ছেড়ে দিতাম না, চাঁদাবাজ নির্মূল করতাম। তারপর এই যে সড়ক মহাসড়ক এটা উন্নত করতাম। তারপর এই যে যে রাস্তাঘাটে যে ছেলেরা মেয়েদের ইভটিজিং করে, মেয়েদের ডিস্টার্ব করে, এটা কোনোভাবেই থাকতো না। তারপর শিক্ষাক্ষেত্রে অনেক উন্নতি করতাম। গৌরনদীতে গৌরনদী, তারপর বরিশাল, বরিশাল এক আসনে অনেক হাসপাতাল আছে, নোংরা থাকে, এই থাকে, ময়লা আবর্জনা থাকে, এগুলো সব থাকবে পরিষ্কার, ঠিক আছে। আমি যদি এ হতাম তাহলে প্রশাসনকে তাদের স্বেচ্ছায় কাজ করতে দিতাম, কোনো আমি কোনো হস্তক্ষেপ করতাম না, ঠিক আছে। আর এটাই যে আমি যদি এমপি নির্বাচিত হতাম নির্বাচিত হতাম তাহলে আমি বরিশালকে একটা সুষ্ঠু ইসে জেলায় পরিণত করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন বরিশাল এক আসন তথা গৌরনদী এবং আগৈলঝাড়ার নতুন ভোটার যারা রয়েছেন তাদের ভাবনা।
দর্শক, তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে বলে এই প্রত্যাশায় কমল পুলক, এনটিভি অনলাইন, বরিশাল এক আসন থেকে।